এই যে কেক হয়ে গেছে, সুন্দর কালার এসছে। ধরে চলে গেল। আরে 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 বলো। এ বাবা। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে শনিবার। অনেকদিন পর বিআরটি থেকে ব্লগটা শুরু করছি। আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি কিচেনে ব্রেকফাস্ট আর চা একসাথে রেডি করতে। পাউরুটি ছিল তাই চাটা গরম করে নিচ্ছি, পাউরুটিটা সেকে খাবো। আর মাকে পাউরুটি দিয়ে দিলাম, এই যে দুধের মধ্যে চিনি আর পাউরুটি একসাথে। মা বললো দুধ পাউরুটি খাবে, তো দিয়ে দিয়েছি, আর আমি চা দিয়ে খাবো। সকাল সকাল টিভিতে ঠাকুরের শো চলছে। আর এই যে ম্যাডাম চেয়ারের ওপর টুল দিয়ে বসেছেন। আরে বাহ, সরের সকাল সকাল বাজারও হয়ে গেল। গুড মর্নিং, কোনটা ধরবো?
এটা ধরো।
এ তো মানে ছিঁড়ে যাবে যাবে অবস্থা। এই যে মাংস এনেছে, পরে ধোবো। এখানে পাউরুটি বসিয়ে চলে গেছি, গেল ধরে চলে গেল। আরে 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 বলো। এ বাবা, সকালে আমার ব্রেকফাস্ট আজকে পুরো জমে যাবে। আমি মানে মাথাতেই নিয়ে এটা বসিয়ে দিয়ে মাকে দুধ আর পাউরুটিটা দিতে গেছি, ও চলে আসলো, ব্যাস। এ দেখো,
উড়ে গেছে।
আরে কমিয়ে দিয়ে এখানে এসেছিলাম, ও চলে আসলো, দিয়ে এরকম অবস্থা হয়ে গেছে। খাবি? এখানে মাংসটা ধুয়ে নিয়েছি, নুন মাখিয়ে রেখে দিলাম, ব্যাস কাল হবে এটা। সোমবার দিন তো জন্মাষ্টমী, তো মা ঠাকুরকে পায়েস না সুজি লুচি বানিয়ে দেয়, তো ওর জন্য মা আলাদা স্টোভ মানে ছোট্ট একটা সিঙ্গেল গ্যাস বার করেছে, রেডি করেছে। তার সাথে কেক বানাবে আজকে নিরামিষভাবে একদম, মানে আমরা যেমন অন্য গ্যাসে করি নিজেদের রান্নার গ্যাসে, তো মা আলাদা গ্যাসে করে, আছে মায়ের ঠাকুরের গ্যাস আলাদা। তো সব বারটার করেছে, আজকে কেক বানানো হবে ঠাকুরের জন্য। আর এখানে স্যার রেডি হয়ে গেছেন। উনি আজকে কোথায় যাচ্ছেন? মিছিলে।
কাজকর্ম করে যাবি।
ও যেহেতু মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, আজকে ওদের মিছিল আছে, অ্যাপোলো থেকে বেরোবে সবাই একসাথে, তো ও কাজকর্ম কমপ্লিট করে সবার সাথে একসাথে হয়ে বেরোবে, কারণ প্রতিবাদ তো আমাদের কন্টিনিউ রাখতেই হবে ব্যস্ত জীবনের মধ্যেও।
আরে গরুর কি অবস্থা? গরু তো পড়ে গেছে, কাঁদছে তো শুয়ে শুয়ে।
আর এই যে গ্যাস বার করে দিয়েছে, এই এটা লাগিয়ে দাও।
জয় গুরু, জয় গুরু, ঠাকুর তোমার মঙ্গল করুক, ঠাকুর তোমার সঙ্গে থাকুক। একটু লাগিয়ে দে না বাবা, এটা খুলে।
এই পচা।
সর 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 সর, হ্যাঁ কিছু লাগবে?
না না, ওই তো ওটাকে জেমস দাঁড়াও,
ও মা খোলা ছিল, তুই খুললি?
আমি কিছু খুলিনি।
এরকম খোলা ছিল তাহলে কি গ্যাস
এখানে সবজি বাজারগুলো তুলছে। আর মোটামুটি সারা সপ্তাহে সবজি বাজার চলে এসেছে। কালকে ও আমার বাজারটা করে দেবে। এখানে সবজিগুলো কালকে কেটে নিতে পারবো, তাহলে সোমবার অতটা চাপ থাকবে না। আর কালও মাঝে এক ফাঁক গিয়ে বাড়িতে রেখেও আসবে। এখানে ঠাকুরের বাসন বার করছে মা, ঠাকুরের কেক বানানো হবে ওর জন্য। কৃষ্ণের জন্মদিন সোমবার, কেক কাটবে তো? হ্যাঁ, দুটো কেক খাবে, একটা এখানকার কৃষ্ণ কাটবে, একটা ওখানকার কৃষ্ণ কাটবে।
গরুমা কেক কাটবে, গরুমা বলছে কেক কাটবে, গরু কেক কাটবে, গরু মা কেক কাটবে, গরু মা কেক কাটবে, গরু কেক কাটবে।
সবাই কেক কাটবে, তুইও কেক কাটবি। মা এখন বাসন বার করছে। এখানে ঠাকুরের বাসনগুলো মেজে নেওয়া হয়ে গেছে। এখানে দুধটাও ফুটিয়ে রাখা হয়ে গেছে, কেক বানাতে দুধ লাগবে ওর জন্য। ব্যাস ঢাকা দেওয়া থাক। এখানে কেকের প্রস্তুতি চলছে। মা অলরেডি এখানে ব্যাটারটা রেডি করছে। এখানে এক কাপ, এই যে কাপটা মাপে করছে মা, 1 কাপ গুঁড়ো চিনি দিয়েছে, 2 কাপ ময়দা দিয়েছে, হাফ কাপ আমুল দুধ দিয়েছে, আর দারচিনি গুঁড়ো দিয়েছে এই চামচটা 2 চামচ। এরপর তেল দেবে। আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। এইটা আমি শর্ট ভিডিওর জন্য রেডি করছি, তো ডেফিনেটলি শর্টসে এটা ছাড়বো আমি, তোমরা দেখে নেবে। আমি ছাড়ার আগে তোমাদেরকে বলেও দেবো, তাই আর লং ভিডিও মানে ব্লগের জন্য আর কি তোলা হয়নি ক্লিপসগুলো। মোটামুটি সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে। দুধ দিয়ে এবার সুন্দর করে এটাকে ফাটাতে হবে, তাহলেই হবে। এখানে মোটামুটি এখন সুন্দর ফাটানো হচ্ছে। এই যে আর বৌমা মিলে দুপুরবেলাতে কোনো কাজ নেই, এ বাসন ও বাসন সে বাসন গুছিয়ে বেড়ানো হচ্ছে আর তৈরি করা হচ্ছে ঠাকুরের কেক। হয়ে গেছে এটা ফাটানো, এবার শুধু বসানোর পালা। আমার কেকটা এখানেই করে নেবো আর মায়ের কেকটা ওইখানে হবে। এই একটা পাত্র আর একটা পাত্র খোঁজা হবে এখন।
বাসন দেখে চড়াচ্ছি।
আর এখানে আর একজন বিশ্ব ব্রহ্মাণ্ড খুলে বসেছেন, যা যাবতীয় আছে সব।
কি করবে, যাও একটা কিছু তো করতে হবে। তোরা কাজ করবি, ও তো কাজ করবে।
মুখে দেবে না, না তবু ওর মতন এঙ্গেজ আছে, এটা একটা ভালো ব্যাপার।
হ্যাঁ, সেটা কিছু নিয়ে আছে তো কাউকে জ্বালাচ্ছে না বাবু। খুব ভালো মেয়ে, গুড গার্ল একবারে, ভেরি ভেরি গুড গার্ল।
বাবা
ওখানে একটা বাসন আছে।
হয়ে গেছে। এটাতে মা একটু অল্প করে দিয়ে দিয়েছে, কারণ এটা ফুলবে। এটাতেও তাই, এই দুটো ঠাকুরের জন্য, বাকি এতটা রয়েছে এটা পরে হবে, আপাতত এই দুটো হোক। আমারটা বসে গেছে, এরকম ঢাকা দেওয়া হয়ে গেছে, ব্যাস। এই যে মায়েরটাও এখানে বসে গেছে, গ্যাসটা একদম কমে, এবার আধা ঘন্টা এটা হবে। চলো অনেক খেলা হয়ে যাবে, স্নান খাওয়া দাওয়া পাট, আবার কি স্নান করে নিয়েছি। আর বাইরে বিভৎস বৃষ্টি হচ্ছে, আর মা এদিকে ভাত বাড়ছে। এই যে মা এখানে বাড়ছে আর বাইরে বৃষ্টি।
দাঁড়াও, আজকে অনেক কিছু আছে, ভেন্ডির তরকারি, পোস্ত, কলাইয়ের ডাল, উচ্ছে ভাজা গোল গোল করে, আর চাল কুমড়ো ভাজা, মেয়েরও তাই। এ নাও। অবশ্যই মাছ আছে, বাট পোস্ত দেখে আর মাছের দিকে গেলাম না কেউ। মাছটা রাতে খাবো, পোস্তটা দিয়ে এখন শান্তি করে খাই। এই যে কেক হয়ে গেছে, সুন্দর কালার এসছে। সন্ধ্যেবেলাতে বসেও বাড়ি এলো, চাটা খেলাম। তারপর কালকে জন্মাষ্টমী বাজারগুলো লিখছিলাম, অ্যাকচুয়ালি সবজি বাজারগুলো। আজ তো মায়েরটা হয়ে গেছে, বাট কালকে আমারটা করতে হবে, মিষ্টি সবজি বাজার। কাল সব কেটে কুটে দেবো, ও গিয়ে রেখে দিয়ে আসবে। তো সেগুলোকেই মনে করে করে লিখছিলাম। আর মাকে আর দাদাকে বলেছি যে সোমবার দিন আমার ওখানে দুপুরবেলাতে খেতে, যেহেতু ঠাকুরকে এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে ভোগ দেবো, করবোই যখন, তো ওরা খেলেও আমার খুব ভালো লাগবে। তো মায়ের তো অসুবিধা নেই, এখন দাদা বলেছে অসুবিধা নেই, এখন দেখা যাক, মানে সোমবার যদি প্রবলেম হয়ে যায় তো আলাদা ব্যাপার। বাকি যাই হোক, সব কিছু গোছ করে লিখে দিয়েছে। এখন মেয়েকে খাওয়াবো, তারপর নিজেরা খাবো। এই যে ম্যাডামের ছচপেনেই দুধ রুটি। তোমার খাওয়া হয়ে গেছে, দুষ্টুমি করবে না, এটার উপর দাঁড়িয়েও না, পড়ে যাও। জুতোটা পরেছো তুমি উল্টো, দেখেছো সেটা একবার? আর ঠামুও ঘুমিয়ে গেছে, এখন শুধু আমরাই রয়েছি। রাত্রিবেলাতে মাছের ঝোল, ওইগুলো খাবো না। দুটো মাছ তাকাচ্ছে আমার দিকে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, স্যার পিছনে মশারি টাঙিয়ে নিয়েছেন, এবার শুয়ে পড়বো, 11টার মতন বাজে। বাকি যাই হোক, আজকের এই ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। চুল টুল বেঁধে তারপর শোবো, অনেক কাজ আছে এখনো, শোয়া বলে কি আর শোয়া হয়। বাকি যাই হোক, চলো দেখা হচ্ছে কাল নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো।
Tata, good night, bye.
by.